ফাঁসি চাই, এই প্রেক্ষাপটে আপনাদের অবস্থান কি?
আমরা গোড়ার থেকে বলে এসেছি, আরজিকরের ঘটনা, ধর্ষণ এবং খুন, এই পৈশাচিক অপরাধী মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলেছেন ফাঁসি চাই। কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল। আপনারা যদি দেখেন এরপরে জয়নগর, মাটিগাড়া, গুড়াপ এবং ফরাক্কার ঘটনা, সেখানে কিন্তু রাজ্য পুলিশ কোর্ট থেকে ধর্ষণ এবং খুনে ফাঁসি এই ঘোষণা আদায় করে এনেছে। সিবিআই কেন পারল না? দোষী সাব্যস্ত হলো সব তথ্য প্রমাণ দিয়ে। যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারায় সর্বোচ্চ সাজি সাজা হচ্ছে প্রাণদণ্ড। তাহলে সিবিআই দোষী সাব্যস্ত অবধি সেই ধারায় ঠিকঠাক হলো, কোন আর্গুমেন্টে কোন খামতিতে ফাঁসির সাজা হলো না? রাজ্য সরকার সঠিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত যে ধর্ষণ এবং খুন পৈশাচিক ঘটনা সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, যেটা ফাঁসি সেটাই হওয়া উচিত, এবং সেই জন্য রাজ্য সরকার হাইকোর্টে গিয়েছেন, চাপে পড়ে সিবিআইও গিয়েছে। আমরা চাই এই ধরনের অপরাধ, অর্থাৎ মহিলাদের উপর এই পৈশাচিক যে অত্যাচার, ধর্ষণ এবং খুন, রেপ টু মার্ডার, এই পিশাচদের সমাজে বেঁচে থাকার অধিকার নেই, তাই ফাঁসির সাজা আমরা চাই।
দিলীপ ঘোষ বলছেন যে বিচার পাওয়া না গেলে তার দায় নিতে হবে রাজ্য সরকার, পাশাপাশি সিবিআই এবং নিম্ন আদালতকে। কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষ সে কথা বলেছে, আমি এটা খুব একটা স্পষ্ট বিবৃতি নয়। দায় নেওয়ার কি আছে? ধরেছে তো কলকাতা পুলিশ, তথ্য প্রমাণ তুলে দিয়েছে সিবিআই এর হাতে, আপনারা সিবিআই সিবিআই করেছেন। সব থেকে বড় কথা, আসল পয়েন্টটা হচ্ছে তথ্য প্রমাণে কোনো ঘাটতি নেই। তার কারণ দোষী সাব্যস্ত করা হয়েছে তথ্য প্রমাণের ভিত্তিতেই, এবং ওই তিনটি ধারাতেই দোষী সাব্যস্ত করেছেন মাননীয় বিচারক। ফলে দোষী সাব্যস্ত হওয়া পর্যন্ত তো কোথাও কোনো ঘাটতি নেই। তাহলে দোষী সাব্যস্ত হলো তথ্য প্রমাণের ভিত্তিতে, দোষী সাব্যস্ত হলো যে তিনটে ধারায়, তারই সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি। এই ফাঁসিটা কেন সিবিআই আদায় করে আনতে পারল না? পাশাপাশি মাটিগাড়া, জয়নগর, ফরাক্কা, গুড়াপে কেন রাজ্য পুলিশ মৃত্যুদণ্ড আদায় করে আনতে পারল, সেটা তো সিবিআইকে তার জবাব দিতে হবে।
না না না, অভয়ার মা বাবা বলছেন যে তারা আগামীকাল আদালতে থাকবেন, তাদের আইনজীবীও থাকবেন, কিন্তু তারা এই মুহূর্তে যেটা চাইছেন যে সুপ্রিম কোর্টে আগামী বুধবার শুনানি রয়েছে এবং তাদের বক্তব্য যে তাদের তোলা পঞ্চাশটি প্রশ্নেরও এখনো পর্যন্ত তারা উত্তর পাননি, এই উত্তর তারা চাইবেন আদালতের কাছে।
দেখুন, এই কথাগুলো একটা উদ্দেশ্য প্রণোদিত অসংলগ্ন বিবৃতিতে পরিণত হচ্ছে।
অভয়ার বাবা মার প্রতি আমাদের পূর্ণ সম্মান, সহমর্মিতা, শ্রদ্ধা রয়েছে, কিন্তু একের পর এক কখনো এই কথা বলছেন, কখনো সিবিআই চাই বলছেন, কখনো বলছেন সিবিআই চাই না, কখনো বলছেন সিবিআই মানি না। এটা হচ্ছেটা কি? কিছু অন্ধ তৃণমূল বিরোধী, কোথাও বাম অতি বাম, কোথাও অন্ধ তৃণমূল বিরোধী কিছু অশুভ শক্তি চক্রান্তকারী, তারা অভয়ার বাবা মার আবেগ এবং শোককে বিপথে চালিত করছেন এবং উদ্দেশ্য প্রণোদিত কিছু বিবৃতির দিকে প্ররোচিত করছেন। এদের পাল্লায় পড়াটা ওনাদের একদম ঠিক হচ্ছে না।
অভয়ের বাবা মা গতকাল তৃণমূল বিধায়ক ওখানকার স্থানীয়, তার নাম করে বলেছেন যে এরা এর গোটা ঘটনার পিছনে তথ্য প্রমাণ লোপাটে জড়িত থাকলেও থাকতে পারে।
দেখুন, ওনারা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচিত হয়ে বিবৃতি দিচ্ছেন। তথ্য প্রমাণ, তথ্য প্রমাণটা ঠিক ছিল বলেই তো মাননীয় বিচারক তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছেন। তথ্য প্রমাণের যদি ঘাটতি থাকতো, লোপাট থাকতো, বিকৃতি থাকতো, তাহলে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হতো কি করে? আর যে যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারাতেই মৃত্যুদণ্ড রয়েছে। তো তাহলে মৃত্যুদণ্ড কেন দেননি এটা তো বিচারক বলতে পারবেন, আর আর্গুমেন্ট করেছে সিবিআই, তারা বলতে পারবেন। সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে যখন মনিটর করেছে তখন তো অভয়ার পরিবারের তরফে একের পর আইনজীবীরা ছিলেন, তারা পরের বার কথা বলেছেন। সেই আইনজীবীরা তো কই এখন কোনো কন্ট্রাডিকশন দিচ্ছেন না। সেই আইনজীবীরা কোথায়? তারা তো বুঝে গেছেন মামলার মেরিট কি, তারা বুঝে গেছেন সিবিআই তদন্ত যেটা করেছে, কলকাতা পুলিশের যেটা তদন্ত শুরু হয়েছিল সঠিক অভিমুখে। তো ফলে এখন কিছু উদ্দেশ্য প্রণোদিত মহল তারা ইচ্ছাকৃতভাবে বাবা মার শোককে বিভ্রান্ত করে বিপথে চালিয়ে তাদের কিছু নিজেদের উইশ লিস্ট, নিজেদের এজেন্ডা মতো বিবৃতি দিয়ে ইস্যুটাকে বিকৃত করতে চাইছেন।
তৃণমূলের নেতারা ঘটনার দিন দেড় ঘন্টা সন্দীপ ঘোষের সাথে বসে মিটিং করেছেন, মূলত এমএলএর কথা বলছেন।
এগুলো তো তদন্তের সময় বারবার বলা হয়েছে, তদন্তকারীরা দেখেছেন, সিবিআই দেখেছে, জাজ দেখেছেন, সুপ্রিম কোর্ট মনিটর করেছেন। সবটা হয়ে যাওয়ার পর আবার বিকৃতভাবে নতুন কথাগুলো তুলে আনার জাস্টিফিকেশনটা কোথায়? আমার তো উল্টো প্রশ্ন যে আরজি করের নামে, আরজি করে গণ আন্দোলনের নামে যে ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা আরজি করে গণ আন্দোলন, স্বতঃস্ফূর্ত নাকি গণ আন্দোলন, এইসব গণ আন্দোলনের নামে যে সংস্থা, যে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা, তারা তাদেরকে জুনিয়র ডাক্তাররা পেমেন্ট করলেন, তার বক্তব্য নিয়ে তো তদন্ত চাই।
জুনিয়র ডক্টররা ক্রাউড ফান্ডিং করলেন, টাকা তুললেন ন্যায় বিচারের দাবিতে। এখন দেখা যাচ্ছে তারা সেই টাকা যা পেমেন্ট করেছেন তার মধ্যে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে, যাদের কাজ হচ্ছে এই বিভিন্ন ধরনের রেকর্ডিং করা, লোককে নানাভাবে প্ররোচিত করার ফুটেজ তৈরি করে দেয়া। এই এই আন্দোলনটা তো স্বতঃস্ফূর্ত না, ইভেন্ট ম্যানেজমেন্ট তৈরির এতে। এখন অভয়ার বাবা মাও ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির নির্দেশে চলছেন কিনা, তো সেগুলো তো এবার তদন্ত করতে হবে। তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান আছে, সহমর্মিতা আছে, আস্থা আছে, কিন্তু তারা যেভাবে অন্ধ তৃণমূল বিরোধী, কেন এটা এবার প্রশ্ন তুলবেন না? অভয়ার বাবা মার যদি রোজ সাতটা প্রশ্ন, দশটা প্রশ্ন, পঞ্চাশটা প্রশ্ন, পাঁচশোটা প্রশ্ন তৈরি হয়, তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে টাকা দেওয়া হলো কেন? ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির যে মালিক তিনি পরিষ্কার বলছেন, তিনি সেখানে জানিয়ে দিচ্ছেন যে জুনিয়র ডাক্তাররা আমাদের জোর করেছিল নগদে পেমেন্ট নিতে, আমরা রাজি হইনি, সেই জন্য আমরা কিছুটা চেকে পেমেন্ট নিয়েছি, আমরা চেকে পেমেন্ট নিয়েছি বা ব্যাংক ট্রান্সফারে পেমেন্ট নিয়েছি। কিন্তু আমরা তো এই তদন্ত চাই যে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা তিনি অ্যাকচুয়ালি কত পেয়েছেন, নগদে না পুরোটা চেকে, সে একটা আলাদা বিষয়। তার বক্তব্য যদি সত্যি হয়, যদি ব্যাংকের পেমেন্টই হয়, তাহলে কেন তাহলে কেন ইভেন্ট ম্যানেজার সংস্থাকে দায়িত্ব দেয়া হলো? এই বিষয়টা তো নিশ্চিতভাবে তদন্তের আনতে হবে।
আপনি গতকালই বলেছিলেন যে এই বাবা মাকে যে চক কি বলবেন চক্রান্ত বলেছিলেন যে চক্রান্তকারীদের মুখপাত্র হবেন না।
না
আজকে ববি হাকিমও বলছেন যে বিরোধী রাজনৈতিক দলকে সাহায্য করবেন না, এখতিয়ারের মধ্যে থাকুন। কোথাও কি বাবা মার যে বিবৃতি বা বক্তব্য যে সংবাদ মাধ্যমে তুলে ধরছে, সেটা কি কোথাও একটা সীমাবদ্ধতা রাখা উচিত বা কোথাও বুঝে?
কোনো না, যার মেয়ে মারা গেছেন, যার সন্তান হারিয়েছে, তার বুকে আগুন জ্বলছে, তার চোখে জল, এটা তো বাস্তব। তিনি তার ক্ষোভ জানাবেন, তিনি তার অভিযোগ জানাবেন। এখানে আমরা কোনো এর কোনো সীমারেখা আমরা টেনে দিচ্ছি না। অন্য ক্ষেত্র তাই হয়েছে, অন্য ধর্ষণ এবং খুনের ঘটনাতেও, সেটা মাটিগাড়া হোক, জয়নগর হোক, ফরাক্কা হোক, গুড়াপ হোক, সেগুলো হয়েছে। কিন্তু যদি কেউ আজ এটা বলছি, কাল ওটা বলছি, পরশু ওটা বলছি, তারপরের দিন আর এক রকম বলছি, আজ বলছি we want C B I, কাল বলছি সিবিআইটা আমরা মানছি না, সিবিআই সেটিং হয়ে গেছে, প্রথম দিন বলছি সুপ্রিম কোর্ট কেন দেখছে না, সুপ্রিম কোর্ট দেখার পর বলছে সুপ্রিম কোর্টও ঠিক দেখছে না। তো এই অসংলগ্ন কথা দিয়ে লোক খেপানো এবং এই যারা অন্ধ তৃণমূল বিরোধী শক্তি তাদের মুখপাত্র হয়ে তাদের সাজিয়ে দেওয়া বিবৃতিগুলো বলছেন, তো এইটা তো আপত্তির। তারা তাদের শোক জানাবেন, যা যা বলার বলবেন, কে বারণ করেছে?
কিন্তু আজ একটা কথা বলবেন, কাল উল্টো বলবেন, পরশু সেটা মিটে যাওয়ার পর নতুন ইস্যু তুলে আনার জন্য বিরোধীরা যা শিখিয়ে দিচ্ছে বা বলছে সেগুলো আবার এনে বসবেন, মানে কি? কে গেছিল অভয়ার বাবা মা বলুন, we want C B I, we don't want Kolkata police. কে গেছিল হাইকোর্টে? আপনারা গেছিলেন। সিবিআই তদন্ত করেছে। যেই এবার আপনার ওই যারা মন্তব্য দিচ্ছে তাদের রাজনীতি পছন্দ হচ্ছে না, তখন শিখিয়ে দিচ্ছে এখন সিবিআইটাও মানি না। এটা কি করে হতে পারে? এটা কি করে হতে পারে? আপনারা পুলিশ মানেন না, আপনারা সিবিআই মানেন না, আপনারা শিয়ালদা ট্রায়াল কোর্ট মানেন না, আপনারা সুপ্রিম কোর্ট মানেন না, আপনারা চান কি? কিছু অতৃপ্ত আত্মা আপনাদের আবেগকে বিপথে পরিচালিত করছে এবং আপনারা সেই ফাঁদে পা দিচ্ছেন। একবার জিজ্ঞেস করেছেন বাবা মাকে বলছি, জিজ্ঞেস করেছেন কত টাকা উঠেছে আপনাদের মেয়ের নামে, সে টাকা কোথায় গেল? প্রশ্ন জাগছে না? অভয়ার বাবা মা রোজ সাংবাদিক বৈঠক করে যাচ্ছেন ইস্পাত কঠিন মুখে, মৃত্যুর দিন থেকে রোজ দুজনে সাংবাদিক বৈঠক করে যাচ্ছেন, রোজ প্রশ্ন তুলছেন। এই প্রশ্নটা আসছে না কেন যে ক্রাউড ফান্ডিং এর তোলা টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিল কেন? স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে সোশ্যাল মিডিয়া দখল করে লোক খাপানোর কাজ। কম কত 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 ভিডিও তৈরি হয়েছে, কতখানি ভিডিও তৈরি হয়েছে। ম্যানেজ ওই ইভেন্ট ম্যানেজার যারা, তারা তাদের যে কর্ণধার, তিনি তো পরিষ্কার হিসাব দিয়ে বলে দিচ্ছেন, তিনি তো একেবারে হিসাব দিয়ে বলে দিচ্ছেন যে কতটা কতটা ভিডিও তৈরি হয়েছে। বলেছে এই ধরনের ছবি ওদের তৈরি করে দিতে বলেছিল, সিক্সটি জিবির অডিও তৈরি হয়েছে। তিন ঘন্টার একটা সিনেমা তৈরি করতে বা একটা সিনেমার জন্য তিন জিবি লাগে, তিন ঘন্টার একটা পুরো সিনেমার জন্য তিন জিবি লাগে, সেখানে ষাট জিবির এইসব অডিও ভিডিও তৈরি করিয়েছে এই জুনিয়র ডাক্তাররা টাকা দিয়ে। এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। তা এখন সেটা অভয়ার মা বাবা দেখতে পাচ্ছেন না? লোকে ব্যবহৃত, আপনারা আপনারা এদের হাতে ব্যবহৃত হচ্ছেন কেন? আপনাদের চোখের সামনে অন্য চারটে কেসে রাজ্য পুলিশ দোষীদের ফাঁসির সাজা বের করে আনলো, আপনাদের এই চিত্তচাঞ্চল্যের জন্য এবং অন্যের হাতে তামাক খাওয়ার জন্য এখনো ফাঁসির আদেশটা করা গেল না। এটা আপনারা দায়ী, আপনাদের জন্য আপনাদের ব্যর্থতা, এবং আপনারা অন্যের ফাঁদে পা দিয়ে বারবার যে একটা ধারাবাহিকতা নষ্ট করে বিবৃতি দিচ্ছেন, তাদের জন্যই কিন্তু আজকে সঞ্জয় রায়ের ফাঁসির সাজাটা আটকে গেল, যার জন্য রাজ্য সরকারকে আবার যেতে হচ্ছে।
কুণালদা, সঞ্জয় অভয়ের বাবা গতকাল রাত্রে সোদপুরের একটি সভায় তিনি বলেছেন, অত্যন্ত চিন্তা ভাবনা করে বিচারক রায় দিয়েছেন, ট্রায়াল কোর্টের কথা বলছেন, আমাদের বিচারের পরবর্তী ধাপের জায়গাটা তিনি ওপেন করে দিয়ে গেছেন তার বিচারের মাধ্যমে। কি বলবেন? প্রথমে তিনি অনাস্থা প্রকাশ করেছেন।
কিছুই বলবো না। প্রথমে দোষী সাব্যস্ত হতে বললেন, বিচার পেলাম, ফাঁসি না হতে বললেন অনাস্থা, আজকে আবার বলছেন তিনি তো কিছু বাম অতিবাম কাদের নেমন্তন্ন হয়ে গেছিলেন কালকে, সেটাও কি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার গাইড করে দেওয়া? কোনো না কোনো কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা, কোনো বকলমের রাজনৈতিক সংস্থা, কোনো অন্ধ তৃণমূল বিরোধী সংস্থা, তাদের আমন্ত্রণে গিয়ে তাদের লাইনে সরকার বিরোধী কুৎসা করার জন্য এরা ব্যবহৃত হচ্ছেন। তো সুতরাং এদের কথায় সম্পূর্ণভাবে অসংলগ্ন কথা বলছেন, ধারাবাহিকতা নেই। কেন নিজেদের সম্মান নিজেরা নষ্ট করছেন?
ওই মঞ্চে দাঁড়িয়ে তিনি বলছেন যে আমাদের মুখ্যমন্ত্রী যিনি, পুলিশ মন্ত্রীও তিনি, যদি এই রায়ের কপিটা তিনি পড়ে দেখেন তাহলে কি তিনি ওই সিটে বসে থাকবেন? কেন তিনি পদত্যাগ করবেন না? আমি যদি এই প্রশ্নটা করি।
সীমাহীন বাড়াবাড়ি স্টেটমেন্ট এটা, মানে সমস্ত সীমা অতিক্রম করে বাড়াবাড়ি স্টেটমেন্ট। এক কথা বলছেন, তারপরের দিন আর এক কথা বলছেন, তারপরের দিন আর একজন শেখাচ্ছে আর এক কথা বলছেন। রায় কি আছে? তার সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্ক কি? আদালতের রায় কি আছে? মুখ্যমন্ত্রীর সম্পর্ক কি? আদালত পরিষ্কার বলেছে তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করা হলো এই এই ধারায়, যেখানে ধর্ষণ এবং খুন প্রমাণিত হচ্ছে। তো সেখানে তো মুখ্যমন্ত্রীর পুলিশ তো এই তদন্তটা শুরু করেছিল, তো সেখানে তো নির্দিষ্টভাবে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে তথ্য প্রমাণের ভিত্তিতেই দোষী সাব্যস্ত হয়েছে। তারপরে মুখ্যমন্ত্রীকে জড়িয়ে কেন কথা বলছেন? গণশক্তির লিড হেডিং হবেন বলে? গণশক্তির লিড হেডিং হবেন বলে? আজকে দেখুন গণশক্তির লিড হেডিং অভয়ার বাবা মা, একমাত্র ভরসা, একমাত্র ভরসা এখন অভয়ার বাবা মাকে দিয়ে যদি সিপিএম যেগুলো বলছে সেগুলো তো বলা বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। তাই অভয়ার বাবা মাকে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে ডেকে এনে নিজেদের মঞ্চে বলিয়ে গণশক্তিতে হেডিং করছে।
এই প্রসঙ্গে ওই মঞ্চে দাঁড়িয়ে তিনি বলছেন, আজ পর্যন্ত সোদপুরের বুকে দাঁড়িয়ে আমি কোনোদিন কথা বলার সুযোগ পাইনি, আজ যখন এই মঞ্চে বলার সুযোগ দিয়েছেন তখন আমি
ওটাও কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট তৈরি করার কিনা তার তদন্ত চাই। এক যে অভয়ার বাবা মা যে মঞ্চে দাঁড়িয়ে যে বিবৃতি দেবেন তার পেছনে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির অবদান আছে কিনা সেটা তদন্ত সাপেক্ষ। কারণ প্রমাণ হয়েছে যে জুনিয়র ডাক্তাররা এই আন্দোলনে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে বরাত দিয়েছে, পেমেন্ট করেছে এবং ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি সেটা স্বীকার করে নিয়েছে। ফলে আন্দোলনকারীরা যখন দেখছে তাদের এই অপযুক্তিগুলো মানুষ রিজেক্ট করছেন, তখন বাবা মাকে ব্যবহার করার জন্য নতুন কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, নতুন কোনো বকলমা সংগঠনের দায়িত্ব নিচ্ছেন কিনা, দিচ্ছেন কিনা তাদেরকে, সেগুলো খোঁজ নিয়ে দেখা উচিত।
এবং তিনি আবারও মনে করে বলছেন যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকার যোগ্যতা নেই, মুখ্যমন্ত্রীর যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন।
আমি তো বলছি তো, সীমাহীন বাড়াবাড়ি শিখিয়ে দিচ্ছেন কেউ, শিখিয়ে দিচ্ছেন কেউ, কাদের দ্বারা ব্যবহৃত হচ্ছেন, কিসের জন্য ব্যবহৃত হচ্ছেন, সেগুলো তো জানতে হবে, সেগুলো তো বলতে হবে। কথায় কথায় যদি স্টেটমেন্ট চেঞ্জ হয়, স্টেটমেন্ট চেঞ্জ হতে থাকে, তো সেগুলো তো ওনাদের, আমার মনে হয় ওনারা মানসিক অত্যন্ত যন্ত্রণায় আছেন, ওনাদের একটু বিশ্রাম এবং চিকিৎসার প্রয়োজন। তার কারণ, আর ওই অবারিত দ্বার কে কে ওনাদের বাড়িতে যাচ্ছে, কি কি বোঝাচ্ছে, ওনাদের মধ্যে শোক আছে, সেগুলোকে উত্তেজিত করে দিয়ে নানা ধরনের কথা বলছে। আর ওনারাও খুব ভালো জানেন কোন চ্যানেলের কোন লাইন, কোন কাগজের কোন লাইন। ওনারা বুমের লোগো দেখে, এই যে বুমের লোগো, এই বুমের লোগো দেখে বুঝে নেন যে অ্যাঙ্গেলে দিলে যে চ্যানেল দেখাবে। তো সেইগুলো ওনারা বুম দেখে চ্যানেলের লাইন বুঝে বুঝে স্টেটমেন্ট দেন। এখন গণশক্তিতে হেডিং হতে চাইছেন, তাই জন্য ওই ধরনের কথা বলছেন।
আচ্ছা, ওর বাবা বলছে যে আমার মেয়ের বিচারের জন্য যা বলা তাই বলবো, কিন্তু আমার বিরুদ্ধে যারা বলছে তারা আমাকে আদৌ বিভ্রান্ত করছে কিনা আমি কি করে বুঝবো? আমি বলছি আমার মতো।
কে?
বাবা বাবা বলছে আমার মেয়ের বিচারের জন্য যা বলা তাই বলবো, কিন্তু যারা আমার বিরুদ্ধে বলছে তারা আমাকে বিভ্রান্ত করছে কিনা আমি কি করে বুঝবো?
হ্যাঁ, কি বলছেন? না, ওনার তো এটা বোঝার কাজ না, বোঝার কাজটা তো বিচারকের। ওনার কাজ বিচারকের উপর আস্থা রাখা। উনি যদি বুঝতেন তাহলে উনি তো বিচারক হতে পারতেন। ওনার মেয়ে মারা গেছেন, উনি একশো বার প্রতিবাদ করবেন এবং বিচার চাইবেন। কলকাতা পুলিশ থেকে সিবিআই সকলের কাছে বিচার চেয়েছেন, হাইকোর্টের কাছে সিবিআই চেয়েছেন, পেয়েছেন, সিবিআই বিচার করেছে, শিয়ালদা কোর্ট ট্রায়াল করেছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছে। এরপরেও কি উনি বিচারক হতে চান নিজে? এটা কোনো কথা হলো? তাহলে বিচারকদের বিচারক উনি, ওনাকে যারা মন্তব্য দিচ্ছে সেইগুলো যতক্ষণ না কেউ বলছে ততক্ষণ পর্যন্ত ওনার মনে হবে যে বিচার হয়নি। এটা কোনো কাজের কথা?
কুঞ্জল নন্দ, তিনি জুনিয়র ডাক্তার, তিনি বলছেন প্রত্যাশিত ছিল এই টার্গেট হওয়া। মেডিকেল কাউন্সিল আমার হাসপাতালের উপস্থিতি কবে কতক্ষণ ছিল তা নিয়ে প্রশ্ন তোলার কে? রাজনৈতিক আক্রমণের শিকার হচ্ছেন শুধুমাত্র আন্দোলনে অংশ নেওয়ার জন্য।
ভিকটিম কার্ড খেলছেন জুনিয়র ছেলে, প্রশাসনিক বিষয়, রাজনৈতিক বক্তব্য বলবো না, কিন্তু একই সঙ্গে শোকের জন্য শোক, একই সঙ্গে কান্না, একই সঙ্গে বিপ্লব, একই সঙ্গে সিরিয়াল, একই সঙ্গে সিনেমা, একই সঙ্গে ইস্পাতের রড, একই সঙ্গে সাঁতরাগাছির বাড়ি, এই সব মিলিয়ে টাইম ম্যানেজমেন্টটা নিয়ে জুনিয়র ডাক্তারদেরই একাংশ একটু বিভ্রান্ত হয়ে কমপ্লেন করেছে। এটা ডাক্তারদের নিজেদের প্রবলেম। সেটার জন্য ইন্ডিয়ান আমাদের এখানকার মেডিকেল কাউন্সিল তারা যদি কোনো খোঁজ নিয়ে থাকে তাতে এত লাফালাফি করার কি আছে?
আচ্ছা, যে তৃণমূলের যেটা শোনা যাচ্ছে নতুন একটা সংগঠন যেটা সোমবার আত্মপ্রকাশ করবে, সেটা নিয়ে চিকিৎসক সংগঠন যারা আছে তারা বলছে সংগঠন আছে কাজ করে, নতুন সংগঠনের কি প্রয়োজন পড়লো বা তাদের কি
তাদের তাদের ব্যাপার, সম্পূর্ণ তাদের ব্যাপার। এটা এটা কেন প্রয়োজন, কি প্রয়োজন, কিসের জন্য প্রয়োজন, ডক্টর শশী পাঁজা আগামীকাল কলকাতা প্রেস ক্লাবে স্পষ্টভাবে বলে দেবেন।
কুণাল, আরজিকর মামলা এখনো চলবে, সরকার
তবে ওই বিচিত্র বীর্য গোস্বামী, যারা দেড়শো গ্রামের বিচিত্র বীর্য গোস্বামীদের, হ্যাঁ, তাদের তাদের রাজনীতির অসভ্যতা আর বরদাস্ত করা হবে না।
তিন জলটা একটু আচ্ছা ঠিক আছে, পরে বাইরে।
আচ্ছা, আমি পরে বাইট করবো।
পদ্মশ্রীতে ফিরে আসুন।
কিঞ্জলটা নিয়ে আমার একটু আলাদা করে বাইট।
ঠিক আছে, ওই একই বিষয়, আরজিকর মামলা এখনো চলবে, সরকারের সমালোচনা।
কিঞ্জল ভালো ছেলে, কিঞ্জল ভালো ছেলে, কিঞ্জল দীর্ঘদিনের নাটক করেন, মানে আমি ওর নাটক নিজে দেখেছি। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে, যে কোনো অভিনয়, যে কোনো সংলাপ পরিস্থিতি অনুযায়ী যে কোনো জায়গায় ও করে দিতে পারে। ও ভালো নাট মানে অভিনেতা। ফলে আমি আমি ওর নাটক দেখেছি, আমি মঞ্চে গিয়ে দেখেছি, এবং সেই সময়টা যেন মনে হয় সত্যিও সেই চরিত্রটা হয়ে ওঠে। তো ফলে কিঞ্জল ভালো অভিনেতা, বিজ্ঞাপন হিসাবে ওকে দেখতে ভালো লাগলো। বাড়ির বিজ্ঞাপন, রডের বিজ্ঞাপন, আন্দোলনে আমি দীর্ঘদিন দেখেছি, তবে আমার ওর চিকিৎসা জানার সুযোগ হয়নি।
না, কিন্তু মানে ওর যে যে একই জুনিয়র ডাক্তাররা কমপ্লেন করেছে যে ও এত সময় পায় কি করে,
আরে জুনিয়র ডক্টরদের কমপ্লেন আমরা কেন বলবো, সেটা রাজনীতির বিষয় নয়। জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনকে জিজ্ঞেস করুন না, ওরা কমপ্লেন করেছে, ওদের বহু সদস্য কমপ্লেন করেছে যে দীর্ঘদিন ধরে যদি কেউ অন্য কাজ করে বেড়ায় তো তাহলে তার ইয়ে ঠিকঠাক থাকছে না, মানে ঠিক কাজে সময় দিচ্ছে কিনা, বা সেটা মানে সেই সময় দেয়াতে অন্য কেউ কোনো সাহায্য করে দিচ্ছে কিনা, সে নেই অথচ সে আছে, নেই অথচ আছে, পর্দায় আছে, হাসপাতালেও আছে, বিজ্ঞাপনের স্টিলে আছে, সেই সময় হাসপাতালে আছে, সাঁতরাগাছির বাড়ির বহুতলে আছে, সেই সময় আবার হসপিটালেও কাজ করছে, ধর্ণা মঞ্চে বিপ্লব করছে, সেই সময় হসপিটালেও আছে। তো এটা নিয়ে জুনিয়র ডাক্তারদের একাংশ কমপ্লেন করেছে, খোঁজ নিচ্ছে, তাতে লাফালাফির কি আছে?
না ও তো ইয়েতে করছে বলে ওই জন্য মানে আন্দোলনের মুখ হয়ে উঠেছে।
ডাক্তার
আচ্ছা, তার মানে কি যারা যারা প্রতিবাদী, আমরাও ছিলাম বা যারাই ছিলেন, যতজন মিলে নিন্দা করেছে, তারা যে যার জায়গায় অপমান অপরাধ করে বেড়াবে, আর ধরা পড়লে বলবে আন্দোলনে ছিলাম, আন্দোলনে ছিলাম, আইডেন্টিটি কার্ড, গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করবে, আমি আন্দোলনে ছিলাম। আপনি মদ খেয়েছেন কেন? আমি তো আন্দোলনে ছিলাম। তো কি করে হবে এটা? এটা হয় নাকি কখনো যে যে একটা যে যার জায়গায় অপরাধ করছে, সঙ্গে সঙ্গে আন্দোলনটা হচ্ছে, সেটা একটা সেফ গার্ড, একটা ছুতোয় ব্যবহার হচ্ছে। ধুম করে একটা গাড়ি কাউকে অ্যাক্সিডেন্ট করে দিল, আপনি ধরে নামান প্রতিহিংসা। আপনি মদ খেয়েছেন না, প্রতিহিংসা, আমি আন্দোলনে ছিলাম। এ কি, এটা হয় নাকি কখনো?
রাজ্য থেকে নজন পদ্মশ্রী পাচ্ছেন, তার মধ্যে অন্যতম চরিত্র হচ্ছে কার্তিক মহারাজ।
আরে কার্তিক মহারাজ ফাটিয়ে দিয়েছেন একেবারে, একা একা কার্তিক মহারাজ প্রমাণ করে দিলেন যে পদ্মশ্রীটা বিজেপির সুপারিশ। এই যে এত বড় একটা অভিযোগ আমরা করে আসছিলাম, সেটা যে কার্তিক মহারাজ তাকে দিয়ে বিজেপি প্রমাণ করে দিল যে সবসময় পদ্মের শ্রী থাকে না, মাঝে মাঝে পদ্ম বিশ্রীও হয়। তো সুতরাং তো সেই জায়গায় এই যে প্রশ্নগুলো, তিনি তার জায়গায় সম্মানিত, তাকে যারা ভক্তি করেন, শ্রদ্ধা করেন, করুন যান, তাকে থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে না। কার্তিক মহারাজ হিন্দুত্বের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নন। তো সুতরাং এই একটি দিয়ে বাকিদের গুণ বৈশিষ্ট্য সব জল ঢেলে বুঝিয়ে দিয়েছে, এটা বিজেপির নিজস্ব এজেন্ডার কাজ।
আরজিকর যখন আন্দোলন চলছিল তখন এই আন্দোলনের বিপক্ষে কি একটি চিকিৎসকদের সংগঠন তারাও মাথাচাড়া দিয়ে উঠেছিল, আপনি তাদের সওয়ালও করেছেন, সমর্থন জানিয়ে। আজকে শশী পাঁজারও একটি সংগঠন আত্মপ্রকাশ করতে চলেছে আগামীকাল, ফলে দুটোর মধ্যে কোনো সংঘাত বা দুটোর
সংঘাত নয় তো, ওটা তো ছিল জুনিয়র ডক্টরদের, ওটা জুনিয়র ডক্টরদের।
হ্যাঁ
এরা এর আগে যে যারা সংগঠনটি করেছিলেন তারাও নিন্দা করছেন আরজি করের ঘটনা, তারাও বিচার চেয়েছেন, কিন্তু তারা এই সরকারি হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থা বন্ধ করে দিয়ে প্রাইভেটে লোক ঠেলে দেয়া, এই চক্রান্তগুলো, সরকার বিরোধী চক্রান্তগুলো অ্যালাউ করেনি। তারা হচ্ছেন জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। আর আমরা যেটা শুনছি, যেটা করেছেন সেটা সিনিয়র ডক্টর সবাই মিলে, এবং ডাক্তার শুধু নয়, তার সঙ্গে স্বাস্থ্য পরিকাঠামোয় যত পেশা আছেন, যত শাখা আছে, সবাইকে একসাথে নিয়ে এসে ওনারা একটি কোনো সংগঠন করতে চলেছেন। ডক্টর শশী পাঁজা তার সভাপতি। ফলে আমি এর বিস্তারিত কিছুই জানি না, আগামীকাল শশী পাঁজা বলার পর জানতে পারবো।
আচ্ছা, কার্তিক মহারাজ তিনি বলছেন আমি একজন সাধু সন্ন্যাসী, আমার পদ্ম
আরে মমতা কুলকার্নিও সন্ন্যাসী হয়েছে, মমতা কুলকার্নি সন্ন্যাসী হয়েছে। মমতা কুলকার্নি সন্ন্যাসী হওয়ার আগে নাচগুলো দেখে নেবেন, ওপরে এ দিয়ে গোল দিয়ে দিতে হবে। ফলে কে আজকে কি সন্ন্যাসী স্বীকৃতি পাচ্ছে ওই দিয়ে তার অতীত বলা যাবে না।
ছোট ছোট আর দুটো আছে, দুটো। আচ্ছা বলছি, বারবার বিরোধীরা বারবার বিরোধীরা প্রশ্ন করে যে কলকাতা শহরে বাড়ি হেলে পড়ে, কিন্তু কোনোভাবে কিছু ইয়ে হয় না। আজকে ববি হাকিম বললো যে ইঞ্জিনিয়ারদের কোনো গলদ নেই, যাদের গলদ তো শোকজ করা হয়েছে। তাহলে বিরোধীরা যে তথ্যগুলো বারবার সামনে নিয়ে আসে বা প্রশ্ন তোলে সেগুলো কি পুরোপুরি ভুল?
আমি আপনাদের পরিষ্কার বলছি, আজকে আমাদের আজ সকালেও জাগো বাংলা পত্রিকা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলা পত্রিকা খুব স্পষ্টভাবে দুটি বাড়ির ছবি বসিয়েছে। দেখুন তো, বারোর সি ক্যামাক স্ট্রিট, বারোর সি ক্যামাক স্ট্রিট দুটি বাড়ি হেলে জুড়ে আছে। বারোর সি ক্যামাক স্ট্রিট দুটি বাড়ি হেলে জুড়ে আছে এবং গত উনপঞ্চাশ বছর ধরে এরা এইভাবে জুড়ে আছে। উনপঞ্চাশ বছর। পরের দুটো বাড়ি জুড়ে আছে নব্বই বাই এক বাই দুই চৌরঙ্গি রোড, এরা পঁয়তাল্লিশ বছর ধরে হেলে আছে। সিপিএম কি করছিল? বামফ্রন্ট সরকার কি করছিল? এই এই যে বাড়িগুলো জাগো বাংলা প্রথম পাতায় প্রকাশ করেছে। তো ফলে কোথায় কোন বাড়ি হেলছে এটা নিশ্চয়ই পুলিশ প্রশাসন, পুরসভা সবাই দেখবেন, কিন্তু সেখানকার স্থানীয় নাগরিকদেরও দেখার রয়েছে। আর আপনি যে ফ্ল্যাটটা কিনছেন সেটা কি জমির উপর হচ্ছে, কাগজপত্র ঠিক আছে কিনা সেটাও একটা দেখার বিষয় রয়েছে। কিছু কিছু জায়গায় অসাধু কিছু প্রমোটার কিছু নিয়মকানুনের গাফিলতি করে কিছু বিপদ তৈরি করছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর শুধু জনপ্রতিনিধিদের আক্রমণ করা হচ্ছে কেন? এখানে তো আধিকারিক যারা, এগুলো তো হাইলি টেকনিক্যাল বিষয়, কোন মাটিতে কোন বাড়িটা হচ্ছে, ফলে সেগুলো যারা দেখছেন, বিশেষজ্ঞ রয়েছেন, তাদেরও কোথাও কোথাও কিছু গাফিলতি থেকে যাচ্ছে। আজকে তো আমরা জাগো বাংলা স্পষ্ট প্রশ্ন তুলেছি, উনপঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছর কলকাতার প্রাণ কেন্দ্রে উচ্চ বহুতল জুড়ে রয়েছে হেলে, তো সিপিএম তার ব্যাখ্যাটা দিক।
আচ্ছা, একটু বাংলাদেশে যাচ্ছি, লাস্ট প্রশ্ন, সেটা হলো এই হিন্দুদের বাড়ি ভাঙচুর করা ভাঙচুর করা হচ্ছে এবং এই ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়িগুলো।
ভিসা নেই। বাংলাদেশ নিয়ে কিছু খারাপ খবর তো আসছিলই, আমরা বারবার বলছি, মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশ আলাদা দেশ, ফলে আমরা পশ্চিমবঙ্গ থেকে তো কোনো আন্তর্জাতিক বিষয় ব্যবস্থা নিতে পারি না। এটা ব্যবস্থা নেওয়ার দায় দায়িত্ব সবটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের। এবং কেন্দ্রীয় সরকার যদি নিষ্ক্রিয় হয়ে বসে থাকে, কেন্দ্রীয় সরকার যদি কার্যকরী প্রতিবাদ না করে, ভূমিকা না নেয়, তাহলে কিছু খারাপ খবর ভেতর থেকে আসছে, কিছু প্ররোচনামূলক সংলাপ আসছে, আর তার পাশাপাশি কিছু এমন কিছু আসছে যে কিছু অশুভ শক্তি, ভারত বিরোধী শক্তি বাংলাদেশকে ভারত বিরোধী মঞ্চ হিসেবে ব্যবহার করছে। এগুলো তো থামানোর দায়িত্ব কেন্দ্রীয় সরকারের।
হ্যাঁ।